Good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এই যে শুরু হয়ে গেছে সেই আগের মতো সকাল সকাল ওঠা, কারণ মেয়ের স্কুল পড়াশোনা সব কিছু শুরু হলো আজ থেকে। আজকে থেকে মেয়ের ম্যাডাম আসবে অনেক সকালবেলা, আর তার সাথে রয়েছে স্কুল। তো সব কিছু মিলিয়ে আমাকে উঠতে হয়েছে সকাল আটটার সময়। আর উঠে আমি এখন আগে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে যাব। আর রান্নাঘরে যাওয়ার আগে মেয়েকে আমি ওদিকে তুলে মেয়েকে ব্রাশ করিয়ে দিয়ে মেয়েকে চুল টুল বাঁধিয়ে সোয়েটার পরিয়ে তারপরে রেখে আসলাম। ও আবার লেপের তলে ঢুকে পড়েছে, বলছে ম্যাম আসলে পরে উঠে যাচ্ছি। যাই হোক, ও তো রেডি রইলো। আর আমি এদিকে রান্নাঘরে এসে চা বসাতে বসাতেই ম্যাডাম চলে এসেছে। তো একবারে ম্যাডামকে চাটা দিয়ে আসলাম, আর তারপরে আমার আর সোমনাথের চাটা নিয়ে এখন ঘরে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, সকালবেলা দেখতেই পেয়েছিলে কিছুটা মাত্র শ্যুট করেছিলাম। তারপরে তো মেয়েকে ম্যাডাম পড়াতে চলে আসলো, ও পড়তে বসে গেল, আর আমি এই ঘরে চা খেলাম। তারপরে তো অনেকটা সময় চা খাওয়ার পর এই ঘরে বিছানাতেই কাটিয়ে দিলাম, নামিয়ে নি আমি। তারপরে মেয়ের ছুটি হলো, তারপরে মেয়েকে খাওয়ালাম। এখন মেয়ে খেলতে চলে গেল, আর সোমনাথকেও দুধ দিলাম, সোমনাথও খেলো। ও খেয়ে বেরোলো, গেল হচ্ছে ও পার্লারে গেল। পার্লার থেকে এসে একটুখানি ওর বন্ধুর সাথে বেরোবে, তো ও আজকে বাড়ির বাইরে বাইরেই থাকবে। আর আমি এখন এই মেয়ে নেই, সোমনাথ নেই, এখন আমার ফোনে চার্জটাও নেই। ফোনে শুয়ে বসে বসে এতক্ষণ ধরে এডিট করছিলাম। কালকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, যেহেতু আজকে থেকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, তাই রাত্রিবেলা একদম জাগিনি, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, এডিটের কাজটাও করিনি। তো আজকে সকালে এই এখন এডিটের কাজটা করে ভিডিওটা এইমাত্র পোস্ট করলাম। আর এখন ফোনে চার্জ নেই, ফোনে চার্জ মাত্র ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। তো ফোনটা এখন চার্জে বসিয়ে আমাকে ঘরের কাজগুলো <clears throat> যতটা সম্ভব এগিয়ে নিতে হবে। দেখা যাক কতটা কি করে উঠতে পারি। মানে একশো পার্সেন্ট চার্জ হয়ে গেলে তারপরে ফোনটা আমি হাতে নেবো, ঠিক আছে? ততক্ষণে মনে হচ্ছে আমার এই ফাইভ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট চার্জ যেতে যেতে মনে হচ্ছে আমার সব কাজই হয়ে যাবে, কারণ কাজ অনেক রয়েছে, চার্জও অনেকটা হতে হবে। দেখো বিছানা তুলতে হবে, ঘরের মেঝের অবস্থা দেখো, ঘর ঝাড় দেওয়া রয়েছে, মোছা রয়েছে, প্লাস রান্না বান্না তো রয়েছেই। আজকে শনিবার, তো কি রান্না করব দেখি, আর ভাবছি একটু খিচুড়ি রান্না করব। তো চলো সঙ্গে থাকো, ফোনটা চার্জে দিই, আমি আবার পরে আসছি, ঠিক আছে? এখন খুব তাড়া, ঘর ফাঁকা তো, এই ফাঁকা ঘরে তাড়াতাড়ি করে কাজ করে নিলে পরে আমারই সুবিধা হবে।
বরমশাই বাড়িতে নেই, ও গেছে পার্লারে, আর আমি এখন ঘরে ধূপধাপ করে গান চালিয়ে ঘরের কাজ করছি। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই গান শুনতে শুনতে, ঠিক আছে?
ফোনের একশো পার্সেন্ট চার্জও হলো, আর আমার ঘরের কাজও সব শেষ হলো। এখন বাজে হচ্ছে ঠিক দুপুর একটা, দুপুর একটা বাজে। আমার জল গরমও হয়ে গেছে, স্নানে ঢুকবো এখন। রান্না বান্না সব কমপ্লিট, এই যে রান্না বান্না করে গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। মাজা বাসনগুলো আর গুছাতে পারছি না এখন, ভাল লাগছে না, খুব কুড়েমি লাগে ওই মাজা বাসনগুলো তুলে তুলে র্যাকের মধ্যে ঢুকাতে, খুব কুড়েমি লাগে জানো না, ভাল লাগে না। ওই কাজটা আমার পড়েই থাকে, এক দুদিন পর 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 করি, অনেক জমে যায় তখন নিয়ে অবস্থা হয়। আর এই যে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, মোছা সব হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। রান্নার এখন দেখাবো না, আমি একবারে স্নান করে এসে দেখাবো। এই যে এখানে ঢেকে রেখেছি, স্নান করে এসে দেখাবো। আমি এখন স্নান করতে যাই, আর গান গানের মতো চলছে, ঠিক আছে, পজ করা আছে, ওই ব্যবসার ফোন থেকে চালানো আছে, বুঝলে। আর গান শুনতে শুনতে একবারে আমার এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে। রবীন্দ্রসঙ্গীত থেকে চলে এসেছি একদম বাংলা সিনেমার গানে, হিন্দি সিনেমার গানে, তো সব রকমই শুনছি। দেখি কালকে রিলস করতে বেরোবো, কোন গানে করা যায় দেখা যাক। কালকে সকাল সকাল বেরিয়ে যাব, ঠিক আছে।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর স্নান টান করে তারপরে ওদিকে মেয়েকেও আমার রেডি করা হয়ে গেছে। এখন ভাবছি মা মেয়েতে খেয়ে নিতে হবে, কারণ সোমনাথের তো আসতে দেরি হবে সেজন্য। তো চলো বন্ধুরা ভালো করে চুল টুল বেঁধে নিয়ে তারপরে একটুখানি মুখে ক্রিম মেখে নিলাম। আমি নিভিয়ার ক্রিমটা খুব কমই মাখি, সবসময় পন্ডসের হোয়াইট বিউটিটাই মাখি, কিন্তু কি মনে হলো ভাবলাম স্নান টান করে উঠেছি একটু এটাই মাখি, কারণ ওইটা কোথাও বেরোলে টেরোলে মাখি, ওটা বেশ মুখটা একদম ফর্সা ফর্সা করে দেয় পন্ডস হোয়াইট বিউটিটা। তো তার জন্য এখন তো আর কেউ দেখছে না আমাকে, এখন কালো কালো লাগলেও কোনো অসুবিধা নেই, তাই নেভিয়াটাই মাখলাম, সাথে সিঁদুর পরে নিলাম, একটা টিপু পরে নেবো, আর তারপরে আমি পুরো রেডি হয়ে যাব। আর দেখি আজকে টিভি মিভি কিছু দেখবো না, কারণ আজকে আমি খুব ব্যস্ত থাকবো। এই যে দেখো এখন পুজো দিতে চলে আসলাম। তো বন্ধুরা এখন পুজো দিয়ে নিচ্ছি, আর ঠাকুরের জন্য ফুল তো নেওয়াই ছিল, আর সঙ্গে বাতাসা ছিল সেটা দিলাম। আমার একটা তুলসী গাছ কিনতে হবে, তো দেখি আমি বিষ্ণুদাকে বলেছি, মানে রিয়াঙ্কাদেরকে বলেছি একটা তুলসী গাছের ব্যবস্থা করে দিতে, তো দেখি ওরা দিলে পরে তারপরে নিয়ে এসে লাগিয়ে নেব, নালে পরে আমার ঠিক শান্তি হচ্ছে না জানো তো। তুলসী পাতা ছাড়াই পুজো দিতে হচ্ছে, সবসময় বাড়ির সামনে আসে না, আর সবসময় কিনে রাখাটাও পসিবল হয় না, বুঝলে। তো চলো বন্ধুরা এখন মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে নিয়ে, ওর খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে বলছে মা খেতে দাও, খিচুড়ি বলে কথা।
আমার সোনা মাম্মামের স্নান হয়ে গেছে, উরি বাবা। চলো ভাত বা ভাত তো না, খিচুড়ি রান্না করেছি, খিচুড়িটা বাড়ি। আপনাদের বলছে বাড়ি আসতে অনেক দেরি হবে, প্রায় দু ঘন্টার মতো দেরি হবে। চুলদাড়ি কাটতে যাই যখন পার্লারে অনেক দেরি হয়, যতবার যায়। আমি আর না খেয়ে থাকতে পারবো না, খেয়ে নেবো, কারণ আমি সকালে কিচ্ছু খাইনি। সোমনাথটাও দুধ খেয়েছে, মেয়ে দুধ খেয়েছে, আমি পুরো খালি পেট। এখন বাজে হচ্ছে পৌনে দুটো। চলো খেয়ে নিই মা মেয়েতে। এই যে বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে মেয়ের জন্য একটা পোচ করেছিলাম, ও অমলেট খাবে না পোচ খাবে তার ঠিক নেই, তো তার জন্য যেটা খাবে খাবে। আর এই যে শশা, আর এই হচ্ছে খিচুড়ি।
ভাতের মতো যেমন আমরা ভাত রান্না করি, যেমন আমরা ভাত করি তেমন আজকে আমরা খিচুড়ি করলাম।
বাবা যা গন্ধ বেরিয়েছে না, তাই বিশাল গন্ধ বেরিয়েছে, বিশাল।
হুম, আমি তো খেতে ইচ্ছা করছে,
দি বাবা, ধোয়া ধোয়ার মতোই সাদা হয়ে গেল। খিচুড়ি কেমন হয়েছে?
পুরো মাংসের মতো হেভি, মন্দিরার হাতে তো পুরো মাংস মানে খিচুড়ি আর চিকেন খেয়ে যাও, দেখো হেভি টেস্ট।
মাংসের মতো। মন্দিরের হাতে? মন্দিরা কে?
তুমি
কেমন হয়েছে?
ওরে বাবা সেই, তার মধ্যে খিদে পেয়েছে, ঠক ঠক করেছে। আবার মনে হচ্ছে কিছু লাগলেও লাগতে পারে, এখনো খেয়ে নিয়ে দেখো।
হ্যাঁ দিচ্ছি, খাও।
হুম, আজই করতে হতো পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা, বেগুনি, পেঁয়াজি।
না না, পাঁপড় ভাজা, নর্মাল পাঁপড় ভাজা।
তুমি খাও না তো পাঁপড় ভাজা?
ওই যখন খাই তখন হয় না, এই যে খিচুড়ির সঙ্গে দরকার ছিল।
দরকার ছিল, ইলিশ মাছ ভাজা হলেও হতো না।
না গো, না গো,
বেগুনি, বেগুনি। চুলে কি মেখে এসছো? পাখির পাখির গু।
ওই হেয়ার স্পায়ের সেই কি ক্রিম বলে।
আজকে বিকেলবেলা করে আমার বরমশাই ঘুরতে যাবে বলছিল, মানে ওর ওর বন্ধুর সাথে ঘুরতে যাবে হচ্ছে এইখানে বলাগড় ঘাট, বলাগড় ঘাটে ওর বন্ধুর সাথে ঘুরতে আসবে। তো আমি তো নাছোড়বান্দা, ছাড়বো না, বরকে আমি বেরোতে দেবো না একা একা। তা আমি ওকে বললাম যে কি তুমি আমাকে রেখে বলাগড় ঘাটে ঘুরতে যাবা মানে বন্ধুর সাথে? আমি যাব, আমাকে নিয়ে যেতেই হবে। তো বায়না ধরলাম, তো তারপরে বর আমাকে নিয়ে গেল। আর তারপরে ওদের দুজনের দুই বন্ধুর মধ্যে একদম ঢুকে গেলাম। ওর বন্ধু আর বাইক নিয়ে যেত না, ওর বন্ধু এখন বাইক নিয়ে গেল। আর এদিকে আমি আমার বরমশাইয়ের সাথে বলাগড় ঘাটে ঘুরতে আসলাম, ঠিক আছে। এই ঘাটটা খুব ভাল লাগে আমার, এখানে আসলে বেশ অনেক জল টল দেখা যায়, তো তো তার জন্য ওর সাথে এখানে আসলাম। আর তারপরে মাত্র দশ টাকা করে নিয়েছে এপার থেকে ওপার, ওপার থেকে এপার লঞ্চে, জাস্ট একটুখানি ওই পাঁচ মিনিট মতো, পাঁচ মিনিট এই ওপারে চলে গেছি আর পাঁচ মিনিট এপারে চলে এসেছি, মানে টোটাল দশ মিনিট। আর আমরা এই গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম বিকেলটা। এখনও মানে ঠান্ডা হাওয়াটা শুরু হয়নি, একটু পরেই কাঁপুনি ধরে যাবে, কারণ নদীর নদীর এলাকাতে প্রচণ্ড ঠান্ডা হয়, তোমরা তো জানোই। তো ওই দুজনে মিলে বক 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 করছিলাম, আর এই গল্প করতে করতে সময় কেটে গেছে। আড্ডা দিতে দিতে সাথে কিছু চিপস কিনে নিয়েছিলাম আর চা খেলাম, এখানে চায়ের দোকান ছিল একটা। তো এই তো তো চলো বন্ধুরা, ঝটাপট করে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো, সঙ্গে থাকো।
এই দেখো হরিণ লুট চলছে।
কি ঝামেলা শেষ?
ও আরো চাইবে, ওই জন্য বলছি। যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
দেখ এখানে পড়ে আছে অনেক।
এই আর নেই, আর নেই, সবাই খেয়েছো? কে? ও তো শক্তি প্রদর্শন করবেই।
এই এই কালোটা হচ্ছে সব থেকে ডেপো, এটাকে ক্যাশ ধরছে, মনে হচ্ছে সেই উড়ে উড়ে খাচ্ছে, উড়ে উড়ে খাচ্ছে। এগুলো তো সব মাটি থেকে নিচ্ছে, আর কালোটা পুরো উড়ে উড়ে যাচ্ছে।
ও একাই সব পেয়ে গেছে, একাই মেরে দেবে।
ওই জন্য গতরটাও এরকম মোটা আর সব কটা রোগা। এ মনে হয়
এখানে হচ্ছে সেই ডারউইনের সূত্রটা মনে পড়লো, কি যেন, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম।
হ্যাঁ, ওই জন্য এ মোটা, আর এ তো উড়ে উড়ে খায়। তাহলে
দাদা পয়সা দিয়ে গেছে, চলো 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 চলো।
কুকুর উঠতে পারে, এই প্রথম দেখলাম।
হ্যাঁ
চলো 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 চলো।
দাঁড়াও দেখি আর লাগে নাকি।
হুম, তাহলে দাঁড়িয়েই থাকতে হবে, ওদের লেগে দিতেই থাকবা তুমি।
হ্যাঁ, ওদের লাগবেই আরো,
আরো মানুষ তো দেবে।
আর মানুষ ব্যাংক দেবে, ঘন্টা দেবে, ঘন্টা।
ওদের লাগবে আরো।
তুমি ঘন্টা যদি দেয় তাহলে এদের চেহারা এরকম হয় বলো? খাওয়া দাওয়া তো পেয়েছে। গ্রামের মানুষ সবাই ভালো হয়, শহরের মানুষ বলতে পারতো আলাদা বিষয়।
এই কুকুরটা উঠতে পারে, মুখ ছবি তুলে রাখ, এটা উঠতে পারে, উড়ন্ত উড়ন্ত কুকুর।
উড়ন্ত ডগ আবার দেখছি আর চোখে। চলো ভাই লোক, নাও দাও।
এ দেখো ক্যাচ, ক্যাচ দেখবে, ক্যাচ, ওই
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে একটা ফেলবে না,
ক্যাচ,
একটা ফেলবে না।
উড়ন্ত, যেদিকে ছড়ো উড়ে উড়ে খাবে,
উই কি ফাস্ট,
ওই জন্য তো ও ঠিক কায়দা মতনই ধরছে, দিলেই হ্যাঁ
পারে না, কেউ পারে না। ওই একটা ক্যাচও মিস নেই। আগের দিনটা কি ছিলি ভাই?
ওরা না ভাই, ওর ওর খাইকে অভ্যাস আছে, দিয়ে দিয়ে না।
আগের দিন
একটা বিস্কুটও মাটিতে পড়ছে না কালোটা, মানে সেই ক্যাচ প্র্যাকটিস, মানে একদম পুরো সচিন টেন্ডুলকারের কাছ থেকে ট্রেনিং নিয়ে এসছে। ওই দেখো,
তাই তো বলতো না, দোকানে খাবার দিয়ে মনে হয় যত না পেটে পড়বে ওর না খাবার।
মুখে থাকা অবস্থাতেও যদি দিই, মুখে থাকা অবস্থাতেই ক্যাচ ধরছে।
ওই ওটা দাও, ওটা দাঁড়িয়ে রয়েছে, ওটা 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 ওটাও পারবে ক্যাচ ধরতে,
ও হাদা বুদা ও।
হ্যাঁ,
ও পারবে না। পিছনে পিছনে তোমার পাশে যা।
দু প্যাকেট।
টাটা।
সন্ধ্যাবেলা মা কি এনে দিয়েছিল? কি খেলা, কি কি খেলা?
অনেক কিছু, ঝুড়ি ভাজা, ওই জেলি জেলি ম্যাঙ্গো, আর ওই বিস্কুটটা, ওই ক্রিম ক্রিম বিস্কুট।
তাই এবার রাত্রিবেলা যদি আরেকটা সারপ্রাইজ দিই,
কি
রাত্রিবেলা যদি একটুখানি তোমাকে খুশি করে দিই,
বলো?
বলবো? রাতে বিরিয়ানি অর্ডার করে দিই। দেখো করে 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 করে।
করো করো করো, চিকেন বিরিয়ানি।
তো বন্ধুরা, আর মেয়ে ওই ঘরে এখন টিভি দেখছে, আর আমি বিরিয়ানিটা অর্ডার করে দিয়েছি, আসলে পরে তারপরে খাওয়া দাওয়া করবো। আর আমি এখন আপাতত এখানে শোবো, শুয়ে শুয়ে এখন পুষ্পা দেখবো। পুষ্পা, সোমনাথ পুষ্পাটা দেখে নিয়েছে একা একাই, তারপরে বলছে পুষ্পার সেকেন্ড পার্টটা আমাকে ছাড়া দেখবে না, তার জন্য বলছে যে তুমি পুষ্পার ফার্স্ট পার্টটা দেখে নাও, তারপরে সেকেন্ড পার্টটা আমরা একসাথে দেখবো। তো তার জন্য
পুষ্পার সেকেন্ড পার্ট অ্যামাজনে দেয়নি, কবে দেবে জানি না।
তা তুমি তো দেয়নি সেকেন্ড পার্টটা, আদৌ আছে তো?
মানে হ্যাঁ, সেকেন্ড পার্ট বেরিয়ে গেছে, কিন্তু অ্যামাজনে দেয়নি, অন্য জায়গা থেকে কালেক্ট করতে হবে।
ও আচ্ছা, তো দেখি পুষ্পাটা। আর হচ্ছে বিজনেসের কটা রিলস ছাড়ার আছে, ওগুলো এখন করবো শুয়ে শুয়ে, সঙ্গে থাকো। আর কালকে রিলস করতে যাওয়ার জন্য দুটো শাড়ি আপাতত বের করেছি, একটা ব্ল্যাক একটা রেড। আমি জানি না কোনটা পরবো, দুটোই পরে দেখবো, যেটা ভাল লাগবে সেটা পরবো। সিফনের শাড়ি এগুলো, আর রিলসের জন্য সিফনের শাড়ি ছাড়া খুব সমস্যা হয়। আমার সিফনের শাড়ির কালেকশন খুব কম, বেশি একটা নেই।
স্টক রাখতে হবে কয়েকটা শিফনের শাড়ি। আমি তো জানতাম না এই বয়সে এসেও এখন শিফনের শাড়ি লাগবে। এগুলো অ্যাকচুয়ালি অনেক কম বয়সে পরলে বেশি মানায়। এই বয়সে ঠিক শিফনের শাড়ি আমার আমার তো মনে হয় যে খুব একটা ভালো লাগে না, তবুও যাই হোক মেকআপের জন্য আর ক্যামেরা কোয়ালিটির জন্য ফুটে ওঠে জিনিসটা। আর আমার তো বেশিরভাগই সব জামদানির কালেকশন, জামদানি শাড়ি ভর্তি আমার আলমারিতে। তো যাই হোক চলো পরে আসছি।
রাত্রির দশটা বাজে এখন, চলে এসেছে প্রায় নটার সময়। এখনও পর্যন্ত ধোয়া উঠছে হালকা হালকা, গরম আছে। মাটন বিরিয়ানি, সাথে রয়েছে ধনেপাতার চাটনি, স্যালাড, বড় একটা আলু। এই বিরিয়ানি সামনে নিয়ে না বেশিক্ষণ আর মানে ভয়েস দেওয়া যায় না, কথা বলা যায় না, বুঝলে তো। আমি খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গতকালকের ভিডিওটা আমি এখনও এডিট করতে পারিনি, রাত্রিবেলাও শোয়ার সময় এডিট করিনি। ভাবলাম সকালে উঠতে হবে, অনেক কাজ আছে, ঘরের কাজকর্ম সেরে তারপরে রিলস করতে যেতে হবে, রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ি। দিয়ে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছি, এডিট করিনি। আর সকাল থেকে তো দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি চলছে, ঘরের কাজকর্ম সব কিছু কমপ্লিট করে মেয়েকে খাইয়ে টাইয়ে আমরাও খেয়ে টেয়ে তারপরে স্নান টান করে রেডি হওয়া, সব কিছু মিলিয়ে আমি আর এডিট করার সময় পাইনি। হয়তো আজকে সন্ধ্যেবেলা এডিট করে ভিডিওটা পোস্ট করব, কালকের ব্লগটা, ঠিক আছে? যাই হোক চলো, আমরা যাচ্ছি হচ্ছে রিলস করতে। কি গানের রিলস তোমরা তো মানে বুঝতেই পারবে যখন পোস্ট করব।
আর আমি যাচ্ছি
আর আমার সোনামা কোথায় যাচ্ছে?
দাদু বাড়ি।
দাদুর বাড়ি না, এখন দিদার বাড়ি। দাদু দিদার বাড়ি, দাদু দিদার বাড়ি, নাহলে দাদু আবার কষ্ট পাবে না।
ও
দাদু দিদার বাড়ি, দাদু দিদার বাড়ি।
দাদু দিদার বাড়ি।
ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে মেয়েকে মার কাছে নামিয়ে আমরা রওনা দিই। ঢুকলি কেন? দরজাটা বন্ধ করবো, বাইরে যা যা।
তুমিও তো আছো।
সোমনাথ বাইক বের করছে, আমি গেটে তালা ফালা মেরে দিলাম। চলো, আজকে আমার লুকটা কেমন লাগছে বলো। রিলসটাতে বেশি ফুটবে না, নর্মালি ভূতনি ভূতনি লাগতে পারে।
না, আমাদের দেরি হয়ে যাবে না, রোদ চলে গেলে।
কি বাড়ি?
যখন নিতে আসবো তখন নাই বসবো,
তিনজনকে ডাকো।
নিতে আসতে রাত হবে। চলে গেলাম। ওরে বাবা, মজা করো। হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি খেয়েছি।
আমি যেন একটা বিড়ালের প্রাণ বাঁচিয়েছি।
এই যে আমরা এখন হেঁটে হেঁটে আমরা এখন হেঁটে হেঁটে ওই ভিতরটা অবধি যাব, যেদিকটা মানে ওই দিকটা করে এমনি ফাঁকা এখন যেখানে আছি, কিন্তু আরও একটু ভালো জায়গার জন্য চলো। তো বন্ধুরা ফাইনালি রিলস শেষ হলো, ঠিক আছে? দাঁড়াও ব্লাডটা কাটি, নালে ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ না। দেখো কি সুন্দর ফুল আমার পেছনে, দেখেছো? এগুলো হচ্ছে সেই গোলাপের সাথে সাথে দেয় না? হ্যাঁ এই গান আমি শুনতে পাচ্ছি না, আর কপিরাইট আসবে ইউটিউব। আর ইউটিউব ওটাই তো, ইউটিউব দূরের গান কখনো কপিরাইট দেয় না, কাছের গানে কপিরাইট দেয়, তাই না? এইটুকু বুদ্ধি ইউটিউবের না থাকলে আজকে এত সুন্দর নাম কামাতে পারতো। তো চলো বন্ধুরা, আমরা এখন যাব, রওনা দেবো। এতক্ষণ সূর্যটা ছিল, এই মাত্র জাস্ট পাঁচ মিনিট হলো সূর্যটা অস্ত গেল, আর আমাদেরও গানটা শেষ হলো, রিলসটা শেষ হলো। ঠিক আছে, আমার চুলের অবস্থা খুব খারাপ জানো তো, আমি চিরুনি নিয়ে এসেছিলাম কিন্তু একবারের জন্য চুলে চিরুনি দেওয়া হয়নি। তাড়াতাড়ি করতে করেছি, মানে এই বোধহয় সূর্য চলে যাবে, এই বোধহয় শীত লেগে যাবে তার জন্য। আর সেই কোথায় বাইক, সেইখানে সোয়েটার মাফলার সব রয়েছে, এখন জানি না আছে না গেছে। আর এখান থেকে কটা কুল নিলাম, কটা কুল খেলাম, কুল গাছ আছে সুন্দর, আর খুব সুন্দর জায়গাটা। আর এই যে আজকে আমি এই শাড়িটা পরেছিলাম, তোমাদেরও তো দেখিয়েছি, ঠিক আছে। এই শাড়িটা আর এই ব্লাউজটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। যদি কেউ স্ক্রিনশট নিয়ে ফ্লিপকার্টে ওই ইয়ে করো, তাহলে তোমরা ফ্লিপকার্টে এই শাড়িটা পেয়ে যাবে। বেশি না, কত দুশো আড়াইশো টাকা নিয়েছিল বোধহয়। ঠিক আছে চলো। আর এই যে ম্যাচিং চুড়ি ব্ল্যাক। চলো এবার যাই, রওনা দিই। এখন অনেক কাজ আমাদের, বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে যাব হচ্ছে তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে, তারপরে আবার বাড়ি যাবো, দিয়ে আবার ফ্রেশ হবো, তারপরে যাবো মেয়েকে আনতে। চলো সঙ্গে থাকো। সেই সকালবেলা খিচুড়ি খেয়ে বেরিয়েছিলাম।
বাড়ি ফেরার পথে খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য ভাবলাম যে একটা দোকানে ঢুকে একটুখানি চাউমিন খেয়ে নিই। তো চাউমিনটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, খুব একটা ভালো লাগেনি তাই।
কি করছো মা তুমি?
আমরা ড্রয়িং কম্পিটিশন করছি। হ্যাঁ সেটা
ঘর ঘরের মধ্যে যে গরম ভাব, আমি ঢুকেই আমার অস্বস্তি করছে, ওই জন্য ঢুকেই অস্বস্তি করছে।
সোয়েটার পরছে না ঘরের মধ্যে। আমি সব বন্ধ করে দিয়েছি তো সেই কখন সব বন্ধ করে দিয়েছি। কি করছে দুটোতে মিলে?
দুটোতে না তিনটেতে মিলে, তুমি আছো না?
আমি ওদের থেকেও বাচ্চা হয়ে যাচ্ছি। বলছি কি ওই মাংস খেয়েছে কিন্তু এখন ফুচকা খাবো খাবো করছে। দশ টাকার ফুচকা খাওয়ানো যাবে? অল্প করে।
কোথায় ফুচকা? ওইখানে গিয়ে দরকার নেই।
সে না না আমার বাড়িতে ফুচকা দিয়ে যাবে, কোনো তোমার কি একা ইয়ে আছে নাকি আমার নেই?
ও তাহলে হ্যাঁ, ওরে বাবা, তাহলে খা ফুচকা খা।
আজকে মামি ব্ল্যাক ব্ল্যাক।
হ্যাঁ, আমার জুতো খালি পায়ে আসলাম চাপড়া থেকে জানো, চাপড়াতে গিয়ে জুতো ছিঁড়ে গেছে, ওখানেই ওখানে না আমি বাড়ি গিয়ে জুতো পরে নেবো।
আরে নে নে নে,
আরে না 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 না, আমি বাড়ি গিয়ে পামশু পরবো, বাড়ি গিয়ে পামশু পরবো। এইটুকু আমি খালি পায়ে, খালি পায়ে আমি সারা পৃথিবী ঘুরে বেড়ালাম।
খালি পায়ে যায় না, পড়ে যা। আরে পড়ে যা।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে
আমি তাই ভাবছি কি হলো খালি পা কেন?
খালি পা, আমার জুতো ছিঁড়ে গেছে চাপড়াতে, ওখানেই জুতো ফেলে দিয়ে চলে এসেছি, পুরো ছিঁড়ে গেছে, পুরো দু তিন টুকরো হয়ে গেছে জুতো।
তোমার তো এটা আজকে নতুন না, জুতোটা পরে যায় না।
না বাড়ি গিয়ে পা ধুয়ে পামশু পরে ড্রেস পাল্টে বেরিয়ে যাবো।
বলছি তো ভাত করবো নাকি ভাত?
ভাত করো, তরকারি তো আছেই, রাত্রিবেলা মেয়েকে নিতে আসবো যখন, তখন খেয়ে নেবো।
হ্যাঁ মাংস আছে। তা ওর জন্য কি বাড়ি গিয়ে আসবি যখন ওর জন্য সোয়েটার নিয়ে আসবি।
ও তো মাংস রান্না হলে তো বিকেলে ভাত খায় আমার বাড়িতে মেয়ে।
কে সেও ভাতই খাবে, কিন্তু ওর জন্য সোয়েটার নিয়ে আসিস। এইগুলো ছোট ছোট সোয়েটার, প্যান্টটা এতটা বেরিয়ে থাকছে, টাইট হচ্ছে।
সোয়েটার দিয়েছি তো। তো বন্ধুরা বাড়িতে আসার পর এতক্ষণ শুয়ে বসেছিলাম বলতে পারো, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছিল। আর তার মধ্যে রিলসটা এডিট করতে আজকে প্রচুর সমস্যা হয়ে গেছে। আমি ভেবেছিলাম তিন মিনিট করে দিয়েছে শর্টস, তো ভাবলাম যে তার মানে রিলসটা বোধহয় আপলোড হবে, তিন মিনিট শর্টস করে দিয়েছে যখন, তার জন্য আমি আজকে বড় করে রিলসটা করেছিলাম এক মিনিট তেরো সেকেন্ডের। তারপরে পোস্ট করতে গিয়ে দেখি উনষাট সেকেন্ডের বেশি হয়ে গেছে, তার জন্য ওরা ভিউজ দেবে না, আপলোড হবে না, এরকম একটা।
দিওয়ানা মে দিওয়ানা, আমি এখনো রোজ নাচছি মনে হচ্ছে।
আমার এনার্জি পুরো শেষ।
শোনো।
তো তার জন্য সেই ওটাকে আবার পোস্ট করে দিয়ে ওরকম মেল আসলো আমার ইউটিউব থেকে, তারপরে আবার ওটাকে কেটে আলাদা আলাদা করে পোস্ট করলাম। এডিটিং এডিটিং করতেও অনেক সময় লেগেছে আজকে আমার। সব কিছু মিলিয়ে এনার্জি পুরো লস। তোমাদের শাড়িগুলো আজকে আনতে পারিনি গো, ভেবেছিলাম আজকে নিয়ে আসবো তোমাদের শাড়িগুলো, কালকে ডিসপ্যাচ করে দেবো, আর আজকে আনতে পারলাম না। শরীর সত্যি খুব খারাপ লাগছে, বিশ্বাস করো। আমি কালকে যাব, কালকে তোমাদের শাড়িগুলো নিয়ে আসবো, দিয়ে কালকেই ডিসপ্যাচ করে দেবো, ঠিক আছে? একটু লেট হয়ে গেল শরীরটার জন্য। এখন এই চাদরটা খুব নোংরা হয়ে গেছে, তো চাদরটা পাল্টাতে সোমনাথকে বললাম যে তুমি রাত্রিবেলা শোয়ার আগে চাদরটা পাল্টে একটু বিছানাটা করে দিও, আমার পক্ষে আর আজকে সম্ভবই না। আজকে সারাদিন ভ্লগ যায়নি, ভেবেছিলাম আজকে ব্লগ কালকের ব্লগ সব এডিট করে কালকে পোস্ট করব। তা সোমনাথ বলছে যে না, সিলভার কালেকশনের ভিডিওটা সবাই কমেন্ট করছে তোমাকে, ওটা দেরি করো না, কালকেই পোস্ট করো। তো এখন মার বাড়িতে যাচ্ছি খেতে, মার ওখান থেকে খেয়ে আসবো আমরা, এসে তারপরে আমি বসবো সিলভার কালেকশনের ভিডিওটা করতে। ওটা রাত্রিবেলা করব, করে এডিট করব, তারপরে কালকে সকালবেলা তোমরা সিলভার কালেকশনের ভিডিওটা পাবে। আর এই যে কথা বলছি তোমাদের সাথে এখন, এই ব্লগটা টোটাল যাবে হচ্ছে আবার পরশু দিনকে, এটা কালকে এডিট করলেও হবে, কিন্তু সিলভার কালেকশনের ভিডিও করতে হবে প্লাস এডিট করতে হবে। আজকে আমার শরীর পুরো শেষ, বিশাল চাপ গেল আজকে, বিশাল চাপ, খুব ক্লান্ত লাগছে, খুব খুব খুব। এখন মায়ের হাতের রান্না খেয়ে হয়তো একটুখানি শরীরে এনার্জি ফিরে পাবো। ঠিক আছে চলো তোমাদের সাথে পরে আসছি। আর জনিকে যে সোমনাথ ছেড়ে দিল, কারণ বাইরে ঠান্ডা তো, এখন রাত হয়ে গেছে কত জানো, সাড়ে দশটা বাজে। চলো বন্ধুরা খেয়ে আসি, মেয়েকে নিয়ে আসি, পরে আসছি।
রাস্তা থেকে কয়েকজন আছে।
ও মা এখন ভাত পাচ্ছে। আমার আর সোমনাথ কি সুন্দর থালাটা, মা ভাতের বাটিটা কি সুন্দর।
সোমনাথের বাবা, এটা এইটা এইটা স্টিলের।
যে প্রথম দেখছে তো ওই জন্য এরকম কি সুন্দর কি সুন্দর লাগছে।
হ্যাঁ
সোমনাথের ভাত দেখো, তুমি তো একটুখানি খাও। আমি এইটুকু ভাত রান্না করেছি, মামনি মামন্দি বলছে এইটুকু ভাত রান্না করছো, তোমার জামাই মেয়ে খাবে, নাতনি খাবে।
হ্যাঁ, বাবা,
বলছে আমার নাতনি তো রুটি খাবে ভালোবাসে, রুটি আনলাম।
হুম
আর আমার মেয়ে এক মুঠ ভাত খায়, জয়ীর থেকেও কম ভাত খায় আমার মেয়ে।
হুম
ওই বেগুন ভেজে দিলাম, বেগুন ভাজা দিয়ে রুটি খেলো,
আমাকে আর দিও না।
বেগুন ভাজা দিয়ে রুটি খেলো। আমার
হুম, সোমনাথের লাগবে, এক হাতা লাগবে।
তুমি হচ্ছে গিয়ে ইয়ে সোমনাথের মাংসটা তুলে দাও,
হুম, ও হাড় খায় না।
ওই তো এখানে আছে, তোমরা নিয়ে খাও, ঠিক আছে?
হুম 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 হুম।
যা পছন্দ হয় নিয়ে খাও।
তো চলো বন্ধুরা খেয়ে নিই। আর শরীর
হয়েছে খুশি? এবার
শরীর খুব খারাপ লাগছে গো, বিশাল খারাপ লাগছে। দেখো চিকেন,
ভিডিও দিইনি বলে লাইভ করেছি, বলছে কি সুন্দর হয়েছে, বাবা কি সুন্দর হয়েছে।
চিকেন। চলো
এই জয়ের জন্য একটু বাড়িতে নামতে পারি না, সকালে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠি, তারপরে বিছনায় বসে থেকে থেকে শুয়ে থেকে থেকে আটটা সাড়ে আটটা নটা বেজে যায়।
দাদা বৌদি, বৌদি আমার বউ, ওই বৌদিরও অভ্যেস হয়ে গেছে, জানে আমি খেতে বসি যখন আমার মুখের সামনে এতগুলো লেবুর টুকরো রেখে দেয়, গেলে পারে জানে যে লেবু লাগবে আমার।
আর দেবো
ঠিক আছে, না লাগবে না, ঠিক আছে। বা happy birthday advance.
আর একটু সময় দাও, আর
Happy birthday Joy দাদু।
আর আর চল পঁয়তাল্লিশ মিনিট পর আমার বাবার হ্যাপি হ্যাপি বার্থডে পড়বে।
তাই
হুম।
হ্যাঁ মা, চলো।
হ্যাপি বার্থডে দাদু।
হুম, দেখেছো বিছানাটা কেমন করলাম,
আমার বউয়ের হাতের কাজই আলাদা একদম,
তাই না? হুম, এই চাদরটা, এই চাদরটা আমার দোকানের চাদর।
খুব খুশি পরিচ্ছন্ন। সৌভাগ্যী কুটিরের চাদর। তোমার দোকান কোথায়?
হুম
তোমার আমার বলে কিছু আছে? তোমার আমার বলে কিছু আছে কি সেটাকে বলো।
না,
তাহলে যা হচ্ছে সব মেয়ে।
হুম,
আমাদের লাস্টে ওই বেনারস, কাশি, গয়া, মেয়ের বিয়ে দিয়ে ব্যাস, তখন আমরা
কি ভাল লাগছে বলো পাতার পর, বেশ হালকা কালার। হালকা কালার আমি খুব একটা পছন্দ করি না, সবসময় ডিপ রং ভালোবাসি।
আমি আবার হালকা পছন্দ করি, not deep.
চলো এই ঘরের বিছানাটা আমি গুছাবো, এই কম্বলগুলো ওই ঘরে নিয়ে যাব। আর এই যে যাওয়ার আগে সব রিলস করতে যাওয়ার আগে সাজুগুজু করেছিলাম,
আর আমি এখানে বসে আছি, আর আমার দিদার ক্যান্ডেলস গুলো নিয়ে এসেছি।
ওই বাড়িতে এই সাজুগুজু করেছে, এই ধর রিলস করতে যাওয়ার আগে সাজুগুজু করেছিলাম, সব এখন গুছাতে হবে, কম্বলগুলো সরাতে হবে। আর এই দেখো চাপড়া থেকে কয়েকটা কুল নিয়ে এসেছি।
তোমাকে বকা দিয়েছে না?
না না, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, বাড়িতে মেয়ে যখন ছিল মায়ের বাড়িতে, তখন একটা বাচ্চা মেয়ে এসেছিলো, দেখেছিলে তো, সেই মেয়েটার বাড়ির লোক এই ক্লিপটা, এই সুন্দর হেয়ার ব্যান্ডটা আর এই সুন্দর জামাটা আমার মাম্মামকে দিয়েছে। জামাটা আমার বিশাল পছন্দ হয়েছে।
আমারও
এই রেনবো জামাগুলো খুব উঠেছে আর আমার খুব ভালো লাগে এই জামাগুলো,
আমারও ভালো লাগে। তুমি কি
প্রচণ্ড ভাল লাগে। দেব মেয়েকে দেবো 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 করে আর দেয়া হয়নি রেনবো জামা। আমার অনেক দিনের ইচ্ছে ছিল মেয়েকে একটা রেনবো জামা পরাবো।
এটা তো আমার অনেক পছন্দ হয়েছে, মনে হচ্ছে এটা পরেই ঘুমিয়ে পড়ি রাতে।
জামাটা সত্যি খুব সুন্দর হয়েছে।
আরেকটা জিনিস দেখবো, এটা এভাবে ধরাও যায়।
হুম। আর আমি এতক্ষণ ধরে প্রায় দশ পনেরোটা জলের বোতল ভরলাম, আর বাসন ছিল এক গাদা মাজা বাসন, ওগুলোর একই সাজালাম। এখন শুধু এই ঘরের বিছানাটা গুছিয়ে আমি চেঞ্জ করব, করে ভিডিও ভিডিও বানাতে বসবো, সিলভার কালেকশন, ঠিক আছে?
এই মুখে ক্রিম মাখ দিয়ে চল শুতে চল, মুখে ক্রিম মাখ, চল শুতে চল।
তারপরে আমার শুতে শুতে অনেক রাত হবে, এখন বাজে অলরেডি রাইট বারোটা।
এই তো এই ঘরে থাকবো আমি ঘরে।
চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই।
কোথায় যাবে?
ঘুমের দেশে।
চলো চলো চলো, তো রাত্রিকাল আগত।
হ্যাঁ, বারোটা বাজে, এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমার শুতে শুতে আজকে একটা দেড়টা বেজে যাবে।
হর হর মহাদেব, কালকে আমার নিরামিষ
কালকে সোমবার নিরামিষ রান্না।
বার, মহাদেবের বার, আমার উৎসর্গ করা বার।
চলো
সারা বার সারা বছর সারা মাসই থাকে সোমবার।
ঠিক আছে, চলো। আমার ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে অনেক।
কত বড় হয়েছে।
কালকে শুরু করেছি, আজকে শেষ করছি। গতকাল সকালে শেষ করে শুরু করেছি, আজকে রাতে শেষ করছি। দুদিনের ব্লগ একসাথে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রিলসটা কেমন হয়েছে বলো সবাই, প্রচুর কমেন্ট করো রিলসে, ঠিক আছে? টাটা।
টাটা।
চলো।